আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম চার জোড়া বাউটি কানের দুলের ডিজাইন। যারা বাউটি কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা, আর যারা না পছন্দ করেন তারাও ভিডিওটা দেখবেন, কারণ তারা ভিডিওটা দেখলে আপনারা একটা আইডিয়া নিতে পারবেন বা কত কী আসা বিষয়, কত দাম আছে আজকে বাজার কত, এইসব জানতে পারবেন। দেখুন খুবই চমৎকার চার জোড়া বাউটি কানের দুলের ডিজাইন আপনাদের কাছে শেয়ার করব। তো আমাদের ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমাদের শোরুমের ঠিকানা স্ক্রিনে দেওয়া হবে, দেখে নিয়েন। স্ক্রিনে আমাদের শোরুমের ঠিকানা দিয়ে দেওয়াবো। তো ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে পাশে দেখাই খুবই সুন্দর এক জোড়া বাউটি কানের দুলের ডিজাইন। দেখুন খুবই চমৎকার, এই নিচে স্টার দেয়া, দেখুন এটা খুবই সুন্দর। এই যে দেখুন, এটা হলো ওজন, এটা হলো এটা 21 ক্যারেট। এই যে এটা 21 ক্যারেট তার রিং, মানে বাউটি ডিজাইন 21 ক্যারেট। এটা হলো আপনার ওজন হলো 2.55 গ্রাম। যারা গ্রামে বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামে না বুঝেন তাদের জন্য আমি এই যে আনায় কনভার্ট করব। তো এটা আছে 2.55 গ্রাম, 2.55 গ্রাম। এটা হলো মাত্র 3 আনা 2 রত্তি 9 পয়েন্ট, 3 আনা 2 রত্তি 9 পয়েন্ট ওজনের মধ্যে খুবই চমৎকার এক জোড়া বারোটি কানের দুল। দেখুন নিচে স্টার দেওয়া, খুবই সুন্দর। তো এটা 21 ক্যারেট ছিল। তো এই পাশে চলে যাব, খুবই সুন্দর এক জোড়া বাউটি, দেখুন নিচে ঝুমকা দিয়া, খুবই চমৎকার। এই যে দেখুন বাউটি প্লাস ঝুমকা, নিচে ঝুমকা একটা ইয়া দিয়া, দেখুন বাউটি কানের দুল। এটাও 21 ক্যারেট, হলমার্ক করা আছে, প্রত্যেকটা মালে হলমার্ক করা আছে। তো এইটার ওজন হলো 1.91 গ্রাম। তো আমি আনায় কনভার্ট করে দেখাই, 1.91 গ্রাম। এটা আছে মাত্র 2 আনা 3 রত্তি 7 পয়েন্ট, 2 আনা 3 রত্তি 7 পয়েন্ট ওজনের মধ্যে খুবই সুন্দর। দেখুন বাউটি কানের দুল, নিচে ঝুমকা দিয়া। তো এরপরে চলে যাব এই যে এখানে খুবই সুন্দর আরেক জোড়া, এটা কিন্তু বাহিরের 22 ক্যারেট। এটা হলো এই দেখুন 22 KDM লেখা, তো এটা খুবই সুন্দর।
এটার নিচেও খুবই সুন্দর এক জোড়া বল দিয়ে আছে, খুবই চমৎকার এক জোড়া বাউটি কানের দুল। এটা কিন্তু বড়রা ইউজ করতে পারবেন বা ছোটরা উভয়ই পরতে পারবে। এটা একটু ওয়েট বেশি, 22 ক্যারেটের 916 হলমার্ক করা আছে। এটা খুবই সুন্দর, এটা চমৎকার বাউটি ডিজাইন। এটা হলো ওজন 3.61 গ্রাম। বাবা, ওজনও তো বেশি, 3.61 গ্রাম। এটা হলো 5 আনা, এটা 5 আনা আছে, খুবই সুন্দর 5 আনা ওজনের মধ্যে, খুবই চমৎকার একজোড়া বারোটি কানের দুল, দেখুন 22 ক্যারেট। তো চলে যাব এই পাশে আরেক জোড়া, এই যে দেখুন খুবই সুন্দর আরেক জোড়া বাউটি কানের দুল, এটা 21 ক্যারেটের, এটাও খুবই সুন্দর। এটা নিচেও একটা ঝুমকা দেওয়া আছে, ঝুমকা নিচে তিনটা বল দেয়া, খুবই চমৎকার, দেখুন খুব সুন্দর এটা। তো এটার ওজন হলো, এটার ওজন দেখুন মাত্র 2.10 গ্রাম। এই যেটা 2.10 গ্রাম ভাগ, এটা আছে 3 আনার থেকে 8 পয়েন্ট কম। এটা মানে আপনার 2 আনা 5 রত্তি 2 পয়েন্ট, 2 আনা 5 রত্তি 2 পয়েন্ট। এটা খুবই সুন্দর। তো বন্ধুরা আজকে ছিল আমাদের এই কালেকশন। তো আমাদের ঠিকানা আপনাদের ভিডিওতে দিয়ে দেবো, দেখে নিয়েন। তো আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায়। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।